আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আইলাম সুন্দর একটা জায়গা, খুবই ফাঁকা জায়গাটা, জায়গাটা খুবই সুন্দর, পরিবেশটা ভালো। দেখেন জায়গাটা অনেক ফাঁকা, সো হাঁটা চলার দিক দিয়ে সুবিধে, কোনো গ্যাদারিং নাই। সকালবেলা এখান দিয়ে অনেক মানুষ হাঁটাচলা করে, ব্যায়াম করে, আর দৌড়ানোর জন্য অনেক উপকার, কোনো কেউ ডিস্টার্ব করে না, কোনো বাধা সৃষ্টি হয় না। এক ফাঁকা জায়গা, নিরিবিলি জায়গা। দেখেন অনেক বাড়িঘর নাই, ফাঁকা, একেবারেই ফাঁকা। আশা করি এইসব জায়গা যারা হাঁটাচলা করে, যারা জিম করে, যারা ব্যায়াম করে, তাদের জন্য ভালো, তাদের জন্য ভালো। তারা নিরিবিলি দৌড়াইতে পারে, নিরিবিলি চলতে পারে, এই দিক দিয়ে তার তাদের জন্য উপকার। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আদত খুবই ভালো লাগলো, আপনারা পাশে থাকবেন, সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। আশা করি লাইক কমেন্ট করে দেবেন, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।